প্রিয় বন্ধুরা, আজ আমি যাচ্ছি মানিকগঞ্জ জেলার harirampur উপজেলার পদ্মার তীরবর্তী একটি চর হরিহরদিয়া। অনেক কষ্টে বসবাস এই চরের মানুষের। ভাঙা গড়ার খেলায় সংগ্রাম করে বেঁচে আছে এই চরের মানুষ। আজ আমি এই চরটি আপনাদেরকে ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের জীবন প্রণালী তুলে ধরবো এই ভিডিওতে।
যাওয়া গেল না এই দুর্গম অবস্থার জন্য। এখন বাইকওয়ালা ভাই আমাদের নামাই দিলেন। এখন আমরা হেঁটে পার হব এইটুকু, তারপর আবার বাইকে উঠবো। দেখুন বন্ধুরা কি অবস্থা, কাদা। চরের জীবন এমনই, কষ্ট আছে আবার সুখও আছে। সুখ হচ্ছে নির্মল বাতাস, বিশুদ্ধ বাতাস, খাওয়া দাওয়া বিশুদ্ধ, শাক সবজি ফল ফুল বিশুদ্ধ। কই যায় নদীতে গোসলে?
পানি আনতে।
আপনার বাড়িটা?
আমার বাড়ি এটা
ও, কি নাম আপনার?
সানাল।
ও, সানাল। কি করেন আপনি?
এই এমনি মাছ টাছ মেরে খাই।
ও, মাছ মারেন? ও, আর তাছাড়া আর কিছু নাই না?
তাছাড়া এমনি ক্ষেত খোলা নাই।
ও, ক্ষেত খোলা নাই। নদীতে কয়বার ভাঙছে?
3 মাস।
তিনবার ভাঙছে। কই ছিল আগে?
হরুর দিতে আইছি গঙ্গা দুধে, গঙ্গা দুধ আইছি এখানে।
ও বন্ধুরা দেখুন, এই সানাল ভাইয়ের বাড়িতে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে হরিহরদিয়া। আর এই দেখুন ঘরটা কি অবস্থা, যে একটাই ঘর, একটাই ঘর আপনার না?
হ্যাঁ, একটাই ঘর।
গরু আছে কয়টা?
এটা তিনটে বাছুর আছে, মানে ছোট ছোট।
তিনটা বাছুর আছে ছোট ছোট। আর এই হলো ঘর। আর এই ঘরে কি আপনি থাকেন?
হ্যাঁ, এই ঘরে থাকে।
আহারে, কষ্টের জীবন। এই ঘরে এখানে কে থাকে?
এখানে মেল পাল করে থাকা হয় আর কি, একজন একজন আসে।
ও ও, মেহমান আসলে ওখানে থাকে, আর এখানে থাকেন হলো আপনি। ও, আর এই যে এটা হচ্ছে, এটা কিসের?
এটা এই যে সরে গেল একটু বাইন করছি কটা ধান আছে।
ও, ধান রাখছেন এই জায়গার মধ্যে। এই চরের মধ্যে যে বসবাস করেন ভয় লাগে না?
এনে ভয় লাগলো ভাই, কিছু করার নাই নে, তাছাড়া জানো কই।
আজকে রান্না বান্না করছেন কি?
ডাল,
আর কি?
লাউ দিয়ে ডাল রান্না করছি।
লাউ দিয়ে ডাল, আর কিছু না?
না,
ও, এই যে পদ্মার পাড়ে বাড়ি, মাছ মাইরা নেন না?
যে সময় যায় সে সময় আনি।
তো যে সময় যায় সে সময় আনে, আজকে আর যায় নাই।
না, আজকাল যায় না।
কি লাউ কি এই গাছেরই?
হাই গাছে দিলাম।
গাছ তো মাশাআল্লাহ খুব তরতাজা দেখা যাইতেছে, একদম অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে সামনে পদ্মা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই সামনে পদ্মা, এই পদ্মার একদম কুল ঘেঁষে এই বাড়িগুলি। আবার যে কোনো বর্ষায় এই বাড়িগুলি ভেঙে যেতে পারে।
চৈত মাসে আমরা এনতে বিদায় হবো।
চৈত মাসে বিদায় হবেন কেন?
কি করুম, ভাঙ্গে নিয়ে গেলে কি করুম?
ও, আগে ভাঙছে কয়বার?
আগে বাসে পাঁচবার, এইবার দিয়ে ছয়বার হইব।
আগে ভাঙছে 5 বার।
হ্যাঁ, এই পাঁচবারে মাথায় এসে এই জায়গা ঠিকছি, পরের জায়গায় এসে বাড়ি করছি।
ও, পরের জায়গা, এটা নিজের জায়গা না?
না, নিজের জায়গা না, এই জায়গা
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই যেটা।
আপনার নাম কি?
হারন
ও হারুন। তাহলে আপনি জিতবেন না কোনো সময়, খালি হারবেন?
হারারি তো তাল আমাকে হারারি তাল, আমরা এনে পড়েছি হারার তালে।
হ্যাঁ, হারুন ভাইয়ের বাড়ি এটা, এই বাড়িতেই হারুন ভাই থাকে। এটা হচ্ছে একটা ছাপড়া ঘর, আর এই একটা ছাপড়া ঘর, এই ঘরে থাকেন আপনি?
এই এটা সাবধাগর, আমি থাকি এই ঘরে।
ও, আপনি এই ঘরে থাকেন। কে কে আছে সংসারে?
হ্যাঁ, সংসার আছে, পোলাপান আছে চারজন,
ও, 4 জন পোলাপান আছে।
দুই ছাওয়াল দুই মেয়া,
ও, 2 সাওয়াল আর 2 মেয়ে।
দুই মেয়া।
ও
এই যে লাগিয়ে আছেন দেখেন,
ও আচ্ছা ঠিক আছে, চলেন তো দেখি।
দেড় মেলা ছিল, ওই যে নদী দেখান না, ওদের দেড় মেলা ছিল তফাত। এই চৈত মাসে এখানে নই গেছে আমাকে
ও, 1.5 মাইল ছিল ওই।
তফাত। ওই যে নৌকাটা দেখা যায় না, ওই যে নৌকাটা দেখা যায় না, ওই নৌকার ওই মনে মনে করে গাঙা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার বর্ষায় এখানে নই গেছে।
নিয়ে গেছে। তাই এইবার
তাহলে এইবার হলো আমাকে পয়লা চৈত মাসে জোয়ারে এইটা আমাকে নই যাবো, এটা আমরা থাকতে পারতেছি না।
ও আহা, কষ্ট না কষ্ট।
কষ্ট এনে ভাঙ্গে কোন যাবো বাবা, কওয়ার কায়দা নাই।
ও
বাড়ি ঘর করে ফেল নেই, বাপ দাদার সম্পত্তি সব নদীতে পড়ে নিয়েছে, এনে বাসা বাঁধতে রয়েছে আমরা।
বন্ধুরা, এই যে আরেকটা বাড়িতে আসছিলাম, এটা হচ্ছে লিটন ভাইয়ের বাড়ি, চরের ভিতরে। এই দেখুন বন্ধুরা, একটা বাঙালি জীবনের একটা বড় কালচার ঢেকি। ঢেকি বাংলার ঐতিহ্য বহন করছে। আসলে আধুনিকতার ছোঁয়ায় এই ঢেকির প্রচলন চলে গেছে। তো এখন চরে আসলে কিছু কিছু সময়ের জন্য এই ঢেকি দেখা যায়। আপনার নাম কি? হ্যাঁ, তো শিউলি আপা এই ঘরটার মধ্যে থাকে।
শিউলি।
ওনার বাড়িও 3 থেকে 4 বার ভাঙা দিছে। এই ঘরটার মধ্যে যে বাবুকে নিয়ে এই ঘরে থাকে।
যাচ্ছি বন্ধুরা আরেকটা বাড়িতে, একদম পদ্মার তীরবর্তী বাড়ি। খালা কি করেন?
গরুর পানি খাওয়াই।
গরুর পানি খাওয়ান? কয়টা গরু আপনি? দুইটা?
না, তিনটে।
আজকে রান্না বাড়া করছে কি?
পানি কত ঘন্ট করছি ইসে মাছ দিয়ে।
ও, আর কি করছেন?
আর কি করুম, ওই ইসে মাছের গোটাই আমরা খাই, তাছাড়া আর কি খাবো আমরা? পাম কুদারি।
এই যা জায়গা সম্পত্তি যা আসলো, ভুট্টা পাইছি, কত ধান পাইছি, ইরি ধান লাগাইছে, সবই তো চলে গেছে। এখন তো আমাকে যাওয়ার এই রাস্তা কোনো নাই,
যাওয়ার জায়গা নাই, তো যে বাড়িতে থাকেন
যাওয়ার কোনো জায়গায় নাই। যে বাড়িতে এবার তো ভাঙে দেবো, জ্যৈষ্ঠ মাসে ভাঙে দেবো।
আরে বোধা বাড়ি বসাইছে নই যাবো,
ডাকাত আসে, ডাকাত প্রতিদিন আসে, এখন আসে প্রতিদিন, প্রতি রাত্রে আসে,
এখনো আসে?
ফাঁক পাইলে ওরা নই যাবো।
বুঝছেন? আমার গরিব মানুষের দুইটা হলো গরু, দুইটা চারটে গরু, এ যদি নিয়ে যায় আমরা আর কি করুম? আমাকে তো যাওয়ার কোনো জায়গা নাই।
আরে যে আমরা ফাবুরে পড়ছি, কোন ফাবুরে পড়ছি?
আমাকে তো মনে করেন পুরান দেশে কোনো জায়গা সম্পদ নাই।
তো ডাকাত যা আসে আপনারা ই করেন না, মানে পাহারা টাহারা দেন না কেউ?
আমরা জায়গায় থাকি, জায়গায় থাকলে কি তারা হলো সকলটা নিয়ে আসে।
পাহারা প্রতিদিন জায়গা জানি কি কন, প্রতিদিন পাহারা দিয়ে জান বাঁচান জানি।
প্রতি রাতে যে জায়গায় থাকা লাগে, প্রতি রাতে জায়গায় থাকা লাগে আমাকে,
ও,
আমরা এই হাজ নাগলিবার ব্যাগ তুই গান পড়তে সিরিয়াল দেবো,
বুঝছেন? আমরা মনে করেন যে দিন গেলে কি পরে দিয়ে দিব কোন জায়গা যায় না কি করবো, তাছাড়া সংসারে চালানো কি করবো, আমাকে উপায়টা কি?
এটা তো সংসারে চালান না আমাকে, আমার পথ নাই।
এই জায়গাটা কোন থানার আন্ডারে পড়ছে?
harirampur পড়ছে এটা, harirampur থানা পড়ছে এটা।
ও, harirampur থানা। আর এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হরিহরদিয়া, হরিহরদিয়া, সিলিমপুর, গঙ্গাধরদি, এই তিনটা মনে করেন তিনটা ওয়ার্ড মনে করেন ভাঙ্গে চলে আসছে, মনে করেন 2 কিলো ভিতরে চলে আসছে।
হরিহরদিয়া।
এই যে দেশে এই যে গাছ নাই, দেন কত কষ্ট, কত কষ্ট করে।
খালা কই থেকে নিয়ে এলেন ঘাস?
লাভ নাই, লাভ নাই। অনেক দূর রে ভাই, অনেক দূর থাকলাম।
হ্যাঁ, এই পুরুষ লোক নাই বাড়িতে, আপনি যে মহিলা মানুষ দেখে এত কষ্ট লাগতেছে আমার, মনে হয় যে আমি মাথায় করে নিয়ে যাই।
আছে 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 আমাকে দুই একটা গরু বাছুর, তাছাড়া আমাকে কিছু নাই। যদি চোরে মরে আইসে বাইরে ধরে নিয়ে যায় তাহলে আমরা কি করুম? এই কর্ম করে ঘরে কটা খায় এই তাই, তাছাড়া আর কিছুই নাই। তাও ওই যে রাত ভরে পাহারা দেওয়া লাগে, এই জেনে বসে থাকে ওই জনে বসে থাকে, অসহায় লোক নাই।
আমরা নয় আমার মতো নয় লোক নাই।
তারপরে এক একটা ছেলে মেয়ে পড়ার নাগে, স্কুলে টেহা নাগে, এই কইরা পয়রা দিয়ে সংসার চালান যায় নাকি? আর তয় তরকারি কিনে খাইবো কোন দ্য? 60 টাকা 70 টাকা কেজি চাল, 2 কেজি আলু কিনে খাই পারতেছি না। খাই উলে মুলে মুলে শাক যা হস্তা তাই খাইয়া জীবন রাখতেছি। আমাকে কষ্টের জীবন। গরিব মানুষ একটা পোলাপান শিক্ষিত বানাই, সরকার একটা চাকরি বাকরি দিব, খামু। একটা চাকরি করবে গেলে 10 লাখ টাকা ঘুষ নাকবো, আমরা 10 লাখ টাকা পাম কোন জায়গা, গুছাম কোন দ্য? পড়াইয়া ওই যে বিয়ে আনাজ করে ঘরে বসাই থিছি।
অকম্মা বানাইতেছি। ওর একটা মেয়ে হইলে বিয়ে দিলি তাও ভালো হইতো, ভালো জায়গায় বিয়ে দেওয়া যাইতো।
এটা আপনাকে বাড়ি না?
বাবা হ্যাঁ হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, এই জবেদা খালার বাসায় নিয়ে আসলো। জবেদা খালার দুঃখের কথা বলতে বলতে এই জবেদা খালার ঘর হচ্ছে এইটা না?
হুম হুম।
কয়টা ছেলে মেয়ে জবেদা খালা?
আমার দুইটা ছেলে একটা মেয়ে।
ও, দুইটা ছেলে আর একটা মেয়ে।
হ্যাঁ,
খেয়ে না খেয়ে তার ছেলেদেরকে শিক্ষিত করেছে।
মনে করবেন যে চিহির পালি ওই যে নদীটি ভাঙ্গাইছে, এক সময় কান্দি যে এই দেশ ছাইরে কোদার দাম নাই, টাকা নাই, পয়সা অসাহসে হাতে টাকা নাই। ওই যে বাড়ির বেটাটার ডায়াবেটিস হয়ে এই যে এক সাইড হয়ে গেছে। সেদিনকে একজনের কাছে হাওলাত করে ৫,০০০ টাকা নিয়ে ফরিদপুর যায়, তারপরে ওই যে ওষুধ আনছি। ছেলে একটা বাড়ি বসা, মনে করবেন যে এটা চাকরি যা শিক্ষা তো পোলাপান পান্নাটা পরে দিবে, যদি পরে শিখাইতাম তাহলে পরে দিত।
হুম হুম।
মনে করবেন পান্নাটা বোঝা নিবে, এমন কাজ করাইছি, যদি লেখাপড়ি না করে যদি পরে দোয়া শিখাইতাম তাহলে কিছু করে পারতাম। লেখাপড়ি শিখাইয়া মনে করবেন যে এখন এটা চাকরি নাই বাকরি নাই, কি করে খাইবে, যে ঘরে এসে বসে নিয়েছে। খুব কষ্ট এখন, খুব কষ্ট। আমাকে এমন যাওয়ার পথ নাই যে একটু জায়গা বাসা করুম, জায়গা বাসায় যাম। তো এক সময় নদীর কাছে যে চিহির পারি
দেখুন বন্ধুরা, এই যে জবেদা খালার বাসা হচ্ছে এইটা, এই ঘরের মধ্যেই সে থাকে। তো এই ঘরটাও তার স্থায়ী না, পদ্মা এত কাছে যে কোনো সময় এই ঘরটা, এই বসতিটা ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে।
বরগা সরগা চাষ চাষা অসুখ বিসুখ হলে যায় ফরিদপুর যায়, মানিকগঞ্জ, ঢাকা, খুব কষ্ট।
অসুখ বিসুখ হলে কই যান?
এটা এটা এটা
রাইতে যদি এটা সিরিয়াস হয়ে যায় মনে করবেন যে কত মারাও যায়। এই যে সাপে কাটে, এবার অনেক মানুষ কাটছে, মনে করেন নীতি নীতি তো দম বাইরে যাইব চমকাম্পা।
হ্যাঁ।
এই সন্ধ্যা পর থেকে টলার পাওয়া যাইব না, বন্ধ হয়ে যাইব। একটা ডেলিভারি বাচ্চা কাচ্চা হলে মনে করুন যে নালি খাওয়া তো পাওয়াই যাইব না, নৌকা নালি রিজার্ভ ট্রলার ভাড়া করে সেই নালি মানিকগঞ্জ যাওয়া লাগবে, তাছাড়া উপায় নাই।
যত বিপদ হোক।
নীতি নীতি কত রুগী মরেই যায়। আমাকে চইরে মানুষ কষ্টের জীবন, তাতে আমাকে জীবন হলে বাইরে বের চায় না, আল্লাহ নেয় না, কষ্টের জীবন।
প্রিয় বন্ধুরা, হরিহরদিয়া চরের মানুষের কষ্ট সত্যিই হৃদয় বিদারক। আপনারা যারা বিত্তবান আছেন কিংবা ক্ষমতাশালী আছেন, যদি একটু সহানুভূতির হাত বাড়ান তাহলে হয়তোবা এই মানুষগুলোর কষ্ট একটু হলেও লাঘব হবে। আজ এই পর্যন্তই। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।